আমি আমি করবো না।
না, তোমাকে আমি দশ মিনিট বসতে বলেছি।
আপনি স্যার চিঠি আটকে রাখছেন, আপনি চিঠি আটকে রাখছেন।
ওনারা আমার কাছে এই বেদব ছেলে কিসের চিঠি আটকে রেখেছে?
বেয়াদব তো আমি ডেফিনেটলি বেয়াদব।
আমার সাথে বেদবি কেন?
কেন বেয়াদবি না হবে না কেন স্যার?
আমি তোমাদের জন্য এ করছি, তুমি কে? তোমরা কোন ডিপার্টমেন্টে?
আমি কে মানে? আমি নির্বাচিত জিএস, আমি কে মানে কি?
তোমরা কারা?
ওরা কথা বলবে, আমি তো আমি তো শিক্ষার্থীদের প্রতিনিধি।
তোমাদের ব্যাপারে তোমাদের শিক্ষকদের সাথে কথা হচ্ছে, তোমাদের কি হয়েছে, প্রতিটা জনকে জবাবদিহি করতে হবে নাকি? শিক্ষক হয়েছে, ডিন সাহেব এসে বসে আছেন, তুমি এখানে ঢুকেছো কেন?
আমি ঢুকবো না, আমি আমি নির্বাচিত সাধারণ সম্পাদক, আমি কেন ঢুকবো না?
না, আমার অনুমতি ছাড়া ঢুকতে পারবে না আমার অফিসে।
আমি কেন ঢুকতে পারবো না?
কেন?
কেন গেট আউট? ওনাকে ডাকেন, ওনাকে ডাকেন, ওনাকে ডাকেন।
এই কেউ কাউকে ডাকবে না, এই কেউ কাউকে ডাকবে না।
উনি বলছে মহানগর বিএনপি প্রোগ্রাম হবে, এখানে সবাই শুনছে, স্টুডেন্টরা সবাই শুনছে, মহানগর বিএনপির এখানে মিটিং চলতেছে বলছে।
নো, কোনো মিটিং এখানে।
ওনাকে ডাকেন, ওনাকে ডাকেন।
ওনারা আমার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসছে, ওনারা তিন চার এক সপ্তাহ আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ওনারা আমার কাছে
ওনারা যেটাই হোক, আমার স্টুডেন্টের ইমার্জেন্সি ব্যাপারে আমাকে আসতে হবে, অবশ্যই আসতে হবে।
অবশ্যই ইমার্জেন্সি, তোমাদের ইমার্জেন্সি ইমার্জেন্সি দেখা হচ্ছে।
এখানে দাঁড়ায় থাকতে পারি না, এখানে দাঁড়ায় থাকতে পারি না।
তোমার সাথে আমি
আমি নির্বাচিত সাধারণ সম্পাদক, আমি নির্বাচিত সাধারণ সম্পাদক, আমি এখানে দাঁড়ায় থাকতে পারি না।
আমার এখানে ডেকোরাম না, অবশ্য তোমার তোমাকে আমি কষ্ট বলেছি, অন্য কাউকে এখন সময় দিতে হবে।
না, আমাকে কজ দেখানো হয়েছে বিএনপি প্রোগ্রাম চলতেছে, আমাকে কজ দেখানো হয়েছে।
যাই সময় মনে করো, আমি এখানে বিএনপি প্রোগ্রাম করি না, কোনো বিএনপি প্রোগ্রাম হতে না, কোনো বিএনপি।
না, যাই হতে পারে না, এটা বিশ্ববিদ্যালয়, এটা বিএনপি প্রোগ্রাম করার জায়গা না, এটা বিএনপি প্রোগ্রাম করার জায়গা না। আমাকে এটা জানানো হয়েছে।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রিসেন্টলি একটা ঘটনা বেশ আলোড়ন তৈরি করেছে, আর এটার কেন্দ্রবিন্দুতে আছে একজন ছাত্রনেতার একটা ফেসবুক পোস্ট। তো চলুন পুরো বিষয়টা একটু ভেঙে দেখা যাক, ঠিক কি ঘটেছিল সেদিন। শুরুটা করা যাক ছাত্রনেতা সালাহুদ্দিন আম্মারের করা একটা মন্তব্য দিয়ে। উনি লিখেছেন একটা ঘটনায় নাকি তার মাথায় রক্ত উঠে গিয়েছিল। তো প্রশ্নটা হচ্ছে, কি এমন ঘটল যে এত বড় একটা কথা বলতে হলো? বিতর্কের একেবারে কেন্দ্রে ছিল এই কথাটা। সালাহুদ্দিন আম্মারের পোস্ট অনুযায়ী বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত রেজিস্ট্রারের পিএস নাকি তাকে এই কথাটা বলেন, আর ঠিক এই এক কথাতেই পুরো পরিস্থিতি একদম ঘুরে যায়। তো ঘটনাটা নভেম্বরের ন তারিখের। রাকসুর জিএস সালাউদ্দিন আম্মার গিয়েছিলেন ভারপ্রাপ্ত রেজিস্ট্রারের সাথে দেখা করতে, আর তার পোস্ট বলছে সেখানে যাওয়ার পরেই তাকে ওই কথাটা শুনতে হয়। তাকে যখন অপেক্ষা করতে বলা হলো, আম্মার নিজেই রুমে ঢুকে পড়েন। ব্যাস, এরপরই শুরু হয় তুমুল কথা কাটাকাটি। এই ঘটনার একটা ভিডিও কিন্তু আছে। এখন কথা হচ্ছে, কেন এত কিছু হলো, কেন পরিস্থিতি এতটা গরম হয়ে উঠল? এটা বুঝতে হলে আমাদের একটু পেছনের গল্পটা জানতে হবে। হ্যাঁ, এই ঘটনার একটা ব্যাকগ্রাউন্ড আছে, আর সেই ব্যাকগ্রাউন্ডটা হলো একটা আন্দোলন যেটা টানা তেইশ দিন ধরে চলছিল। দেখুন, ক্লিনিক্যাল সাইকোলজি বিভাগের ছাত্রছাত্রীরা একটানা তেইশ দিন ধরে ক্লাস, পরীক্ষা সব বয়কট করে ধর্মঘট করছিল। বুঝতেই পারছেন তাদের পড়াশোনার কি পরিমাণ ক্ষতি হচ্ছিল।
তাদের দাবি ছিল একটাই, বিভাগের চেয়ারম্যানকে সরাতে হবে। তো ছাত্র প্রতিনিধি হিসেবে সালাহুদ্দিন আম্মার এই সমস্যাটা সমাধানেরই চেষ্টা করছিলেন। একটা পর্যায়ে কিন্তু সমাধানের একটা রাস্তাও তৈরি হয়েছিল, শিক্ষার্থীদের দাবি মেনে নেওয়া হয়েছিল। কিন্তু আম্মারের ভাষ্যমতে একটা প্রশাসনিক জটিলতায় পুরো ব্যাপারটা আটকে যায়। এই টাইমলাইনটা একটু খেয়াল করা যাক। দেখুন, বৃহস্পতিবার দুপুরেই ভিসি স্যার চেয়ারম্যানকে সরানোর কাগজে সই করে দেন। কাগজটা তখনই রেজিস্ট্রারের অফিসে পাঠানো হয়। কিন্তু এরপর শুক্র, শনি গড়িয়ে রবিবার দুপুর হয়ে গেল, কিন্তু সেই অফিসিয়াল চিঠিটা আর বেরোনো না। এই দেরিটাই কিন্তু ক্ষোভ বাড়াচ্ছিল। আর এই যে প্রশাসনিক দেরি, এর সরাসরি ভুক্তভোগী হচ্ছিল কিন্তু ছাত্রছাত্রীরা, কারণ এর মানে হল তাদের ডিপার্টমেন্ট চব্বিশ নম্বর দিনেও বন্ধই থাকল। তো এই পুরো প্রেক্ষাপটটা মাথায় রেখে চলুন আবার রেজিস্ট্রারের অফিসের সেই মুহূর্তটাতে ফিরে যাই। এখানেই কিন্তু মূল কনফ্লিক্টটা পরিষ্কার হয়ে যায়। প্রশ্নটা হলো, কোন কাজটা বেশি জরুরি? সালাহুদ্দিন আম্মারের অভিযোগটা যদি দেখি, তাহলে একদিকে ছিল একটা ডিপার্টমেন্ট খুলে দেওয়ার মতো জরুরি একটা কাজ, আর অন্যদিকে রেজিস্ট্রারের অফিসে চলছিল একটা রাজনৈতিক দলের সাথে প্রোগ্রাম।
এটা বিশ্ববিদ্যালয়, এটা বিএনপি প্রোগ্রাম করার জায়গা না। এটা বিশ্ববিদ্যালয়, এটা বিএনপি প্রোগ্রাম করার জায়গা না।
মানে তার দৃষ্টিকোণ থেকে দেখলে প্রায়োরিটি বা অগ্রাধিকারের বিষয়টা এখানেই মুখোমুখি দাঁড়িয়ে যায়। আম্মারের এই কথাটা শুনলে তার ক্ষোভ আর দায়িত্ববোধ দুটোই কিন্তু বোঝা যায়। তার প্রশ্নটা খুব পরিষ্কার, ছাত্রদের একটা জরুরি ইস্যুকে সাইডে রেখে রেজিস্ট্রারের অফিসে একটা পলিটিক্যাল প্রোগ্রাম করাটা কতটা ঠিক?
না, তোমাকে আমি দশ মিনিট বসতে বলেছি।
আমি জাজমেন্ট আমি করব না। আপনি স্যার চিঠি আটকে রাখছেন, আপনি চিঠি আটকে রাখছেন।
ওনারা আমার কাছে এই বেদব ছেলে, কিসের চিঠি আটকে রেখেছে?
বেয়াদব তো আমি ডেফিনেটলি বেয়াদব।
তবে এখানে একটা বিষয় মনে রাখা দরকার, আমরা যা কিছু বলছি তার পুরোটাই কিন্তু সালাহুদ্দিন আম্মারের ওই সোশ্যাল মিডিয়া পোস্টের ওপর ভিত্তি করে। তো এই ঘটনার পর সালাহুদ্দিন আম্মার তার পোস্টে নিজের অবস্থানটা আরও ক্লিয়ার করেছেন। চলুন দেখা যাক তিনি ঠিক কি বলেছেন। তিনি বলেছেন, তার কাছে ঝগড়াঝাটির চেয়ে স্টুডেন্টদের সমস্যা সমাধান করাটা বেশি গুরুত্বপূর্ণ ছিল, তাই তিনি ওখান থেকে চলে আসেন। তিনি আরও জোর দিয়ে বলেন যে এখানে অপমানটা তার ব্যক্তিগত নয়, বরং এটা রাকসুর নির্বাচিত জিএস এবং একজন সিনেট সদস্যের পদের অপমান। মানে যে পদে তাকে ছাত্রছাত্রীরা ভোট দিয়ে বসিয়েছে সেই পদের সম্মানহানি হয়েছে। আম্মা তার পোস্টে রেজিস্ট্রারের পদটা নিয়েও কথা বলেছেন। তার মতে এটা আসলে একটা অফিসারের পদ। তিনি একটা প্রশ্নও তুলেছেন যে একজন শিক্ষক কেন তার পদের চেয়ে সাত লেভেল নিচের একটা দায়িত্বে আসবেন। তার কথায় এই পদের মূল কাজ তো প্রশাসনিক, তাই না?
আর একেবারে শেষে তিনি বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তাদের দায়িত্ব নিয়ে একটা পরিষ্কার বার্তা দিয়েছেন। তার বক্তব্যটা সোজা সাপটা, আপনি রাজনীতি করেন বা যাই করেন, অফিস টাইমে আপনার মূল দায়িত্বটা পালন করুন। স্টুডেন্টদের সাথে কোনো রকম প্রহসন করা চলবে না। এই পুরো ঘটনাটা কিন্তু শেষ পর্যন্ত একটা বড় প্রশ্ন আমাদের সামনে রেখে যায়। বিশ্ববিদ্যালয়ের প্রশাসনে অফিসিয়াল ডিউটি আর পলিটিক্যাল অ্যাক্টিভিটি, এই দুয়ের মধ্যেকার লাইনটা ঠিক কোথায় হওয়া উচিত, এটা কিন্তু ভেবে দেখার মতো একটা বিষয়।